এক কথায় অনবদ্য, সারা বাংলায় নজিরবিহীন, হয়তো দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলায়। আজ হুগলি জেলার দশঘড়া নিচুতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির মহিলাদের এক অভিনব উদ্যোগ দেখা গেল। এখানে পঁয়ত্রিশ জন মহিলা তাদের লক্ষ্মী ভান্ডার, রাজ্য সরকারের দেওয়া লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পে অর্থের বিনিময়ে তারা একটি পুজোর আয়োজন করেছে। আজকে এই পুজোর ফিতে কেটে ও আরতি করে উদ্বোধন উদ্বোধন করেন ধনিয়াখালী বিধানসভার বিধায়িকা অসীমা পাত্র মহাশয়া। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
এসেছেন দুর্গাপূজা উপলক্ষে, কিন্তু এখানে দেখা গেল মহিলারা হাজার টাকা যে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন, তাতে সেই টাকা দিয়ে তারা পুজো করছেন। এই বিষয়ে আপনি কি বলবেন?
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সেই দুর্গাপুজো সারা বাংলা থেকে সারা বিশ্বে উন্মাদনা শুরু হয়ে গেছে। আজকে শুভ পঞ্চমী। এই পঞ্চমীতে আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে আমি সবাইকে আমার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি, বড়দের আমার প্রণাম জানাচ্ছি। আমি এখন দশঘরাতে আছি। আপনারা শুনলেন যে পঁয়ত্রিশ জন মহিলা যারা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে প্রত্যেক মহিলাকে, তারা সেই টাকা সঞ্চিত করে আজকে তাদের এই যে এলাকায়, এই পাড়ায় তারা পুজো এনেছে, বুঝতেই পারছেন। তাহলে এইভাবে সারা বাংলাতে আজকে বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো, সেই দুর্গা পুজোতে ওরা দূরে ঠাকুর দেখতে যেত, তারা পাড়ায় ঠাকুর এনে আজকে মহিলারা তারা এই জায়গাতে তারা আনন্দ করছে এবং মায়ের কাছে পুজো করছে। এটাই তো আমাদের কাছে সবথেকে বড় পাওনা যে মেয়েরা আজকে, আমি তো দেখছি বেশিরভাগ ক্লাব বলুন, বারোয়ারি বলুন, যে মেয়েরা তারা উদ্যোগ উদ্যোগী হয়েছে। আমার কাছে সবাই ইনভাইট করতে যায়, সব মহিলা, তার মানে বেশিরভাগ মহিলাই এখন পুজোতে ইনভলভ। তা আজকে মেয়েরাও পিছিয়ে নেই, এখান থেকে তার প্রমাণ আজকে তারা দিয়ে দিয়েছে।
Thank you.
Problem কি বলবে আবার, কিছু প্রবলেম নেই, সবাই একসাথে। এই তোরা যা দাঁড়িয়ে আছিস ওদিকে যা। এ কি, এ বৌদি এদিকে আসো, এখানে দাঁড়িয়ে যাও, এখানে দাঁড়িয়ে যাও।
আজকে আমরা দেখতে পেলাম লিচুতলায় নারী শক্তি সর্বজনীন দুর্গা উৎসবে পঁয়ত্রিশ জন মহিলা মিলে এক হাজার টাকা যে লক্ষী ভাণ্ডার পাচ্ছেন, তার উদ্যোগেই এই দুর্গাপূজা। এই বিষয়ে আপনি কি বলবেন?
আমরা প্রথমে ভেবেছিলাম যে এই নিজেদের মধ্যে যা আছে যতটুকু আছে এই দিয়েই শুরু করি। এই তারপরে আমরা সবাই পাড়ার মেয়েরা সবাই লক্ষ্মী ভাণ্ডারে যা যা পাই যতটুকু পাই সেটা দিয়েই করতে শুরু করেছিলাম। তারপরে আমাদের পাড়ার সবাই, আমরা মেয়েরা, আমরা নিজেরা কমিটির কয়েকজন মিলে করতে আরম্ভ করার পর আমাদের পুরো পাড়া সবার সাড়া পেয়েছি। সকল মেয়েরা এত আন্তরিকভাবে এগিয়ে এসেছে, তাতে আমরা এই পুজোটাকে মানে অনায়াসে মানে চালিয়ে দিতে পারি। তারপরে সব পুরুষেরা আছেন, তারপরে দাদারা, সমস্ত আমাদের যারা মেম্বার মানে তাদের হাজব্যান্ডরা, সবাই মিলে আমরা এগিয়ে মানে ওনারা এগিয়ে এসেছেন। আর আমরা এইভাবে মানে পুজোটা আমাদের এই লিচুতলা নারী শক্তি সার্বজনীন দুর্গোৎসবটা শুরু করতে পেরেছি।
এই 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 পুজোটা কি প্রথম না আগে হয়েছে?
প্রথম বছর এই, হ্যাঁ হ্যাঁ না এই বছরই প্রথম। আমরা মানে ভাবতে পারিনি মানে এত সুন্দরভাবে আমরা মানে করতে পারবো। খুব মানে ছোট করে করতে চেষ্টা করেছি যতটা সম্ভব। আর আমাদের এমএলএ মানে মাননীয়া অসীমা অসীমাদি মানে উনি এসেছিলেন আজকে, আমাদের উদ্বোধন করে গেছেন ফিতে কেটে। তার জন্য ওনার প্রতি আমাদের কৃতজ্ঞ ভালোবাসা, শুভেচ্ছা, আন্তরিক সম্মান জানাচ্ছি তাকে। খুব আমরা আপ্লুত হয়েছি উনি এসেছেন তার জন্য। এতটা হবে আমরা ভাবতে পারিনি, এত সুন্দরভাবে আমরা পুজোটা করতে পারবো।
এই পুজোতে আপনারা কজন মহিলা মিলে এই পুজোটা করছেন?
আমরা মেনলি তো পঁয়ত্রিশ জন করছি, তারপরে সকল আমাদের পুরো পাড়া, আমাদের মানে সবাই আমরা আমাদের পাশে এসেছে। তা সকল মেয়েরা তো আসেই, তারপরে আমাদের এই উদ্যোগ দেখে সকল মানে পাড়ার দাদারা, কাকু, জেঠু সবাই আমাদের পাশে এসেছেন।
আপনার নাম,
তো আমার নাম ইন্দিরা মিত্র, বাড়ি এই দশঘড়া, দশঘড়া লিচুতলা।
বাড়ি? Thank you.
সব এদিকে এসো, সব কাছে এবং এদিকে এসো। সবাই সামনে এসে মেয়েরা যারা হ্যাঁ এদিকে সরে এসো জেঠিমা, চলে আসুন, ভিতরের দিকে চলে আসুন।
আসুন আপনি এখানে আসুন।
হ্যাঁ সামনে চলে আসুন। এই আর সব কোথায় গেলে গো?